রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশক, আল্লাহর হাবিবের চাহাত, আল্লাহর হাবিবের হুকুম, আল্লাহর হাবিবের ভালোবাসা মানুষকে কোত্থেকে কই নিয়ে যায়। এক ইহুদি যুবক, বাদশার শাহজাদা, নবাবজাদা, বাদশার শাহজাদা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরি নিয়ে তিনি বনে আসতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গ পেয়েছে, বকরিগুলো তাদের ভাগ্য ভুলে গিয়েছে। বনে আসতেন, বকরিরা পেট ভরে ঘাস খেত, নির্দিষ্ট সময়ে হাবিব ঘরে পৌঁছে যেতেন। ইহুদি বাদশার শাহজাদা, ইহুদির বাদশার নবাব, ইহুদি বাদশার যুবক সন্তান, সে আল্লাহর হাবিবের নুরানি চেহারা গাছের আজগির মধ্যে তাকায়া তাকায়া দাঁড়িয়ে আমার হাবিবের চেহারায়ে আতহারের দিদার করে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের চেহারা আতহারের জিয়ারত করে আর মনে মনে কল্পনা করে, এত সুন্দর মানুষ আল্লাহর এই দুনিয়ায়, এত সুন্দর মানুষ এই দুনিয়াতে আছে, আমি আগে কখনো জানতাম না। আমি তো জানতাম আমার থেকে সুন্দর, আমার থেকে হুসন জামাল, আমার থেকে সুন্দর সুদর্শন বালক এই দুনিয়াতে আর হতে পারে না। এই বাদশাহিয়াত আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আমাদের থেকে সুন্দর মানুষ আর হতে পারে না। আজকে দেখলাম, যেই আল্লাহ, যেই মুসলমানদের নবীর চেহারা দেখলাম, চেহারা দেখে তো আমি এখন ফয়সালা করে উঠলাম, তার গোলাম হওয়ার যোগ্যতা আমি বাদশার ছেলের নাই। সুবহানাল্লাহ। যুবক ব্যক্তি আল্লাহর হাবিবের চেহারায়ে আতহারের জিয়ারত করে, গোপনে লুকিয়ে গিয়ে আরশ মেহমানের নুরানির চেহারা দেখতে থাকে। আশিকগণ হৃদয়ের কান দিয়ে শুনুন, ইমানের কাইফিয়তটাকে ধরে রাখুন, কল্পনা করুন আল্লাহ আপনাকে কি নামক নিয়ামত দিয়েছেন, ইশক নামক কি নিয়ামত আল্লাহ আপনাকে দিয়েছেন। ওই যুবক ব্যক্তি আল্লাহর হাবিবের জিয়ারত করেন, লুকিয়ে লুকিয়ে আল্লাহর হাবিব আরশের মেহমানের দিদার করেন। করতে করতে একটা সময় সে আল্লাহর হাবিবের প্রেমে মশগুল হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের ইশকে বিক্রয় হয়ে যায়, আল্লাহর হাবিবের মহাব্বতে ফানাফির রসুল হাসিল হয়ে যায়। মনে মনে কল্পনা করতে থাকে, আমি রসুলের কদমে যদি একবার যেতে পারতাম, মুসলমানদের নবীর এই কদমে যদি আমি যেতে পারতাম, কতই না আমার ভাগ্য হতো আমি যদি যেতে পারতাম। এই কল্পনার ভিতরে আল্লাহর হাবিব কোনো কারণে আরশের মেহমান এই বনের মধ্যে আর আসছে না। আল্লাহর হাবিবের অনুপস্থিতিতে, আল্লাহর হাবিব এই বনের মধ্যে না আসার কারণে তার হৃদয়ে বিরহের এমন জ্বালা উঠেছে, হায় হায়, হৃদয়ের মধ্যে আগুন জ্বলে গিয়েছে। এত সুন্দর, এত সুন্দর নুরানি চেহারার এতদিন জিয়ারত করতাম, খাবার না খেলেও চলতো, না ঘুমোলেও চলতো, চেহারার দিদারের মাধ্যমে সবকিছু আমার পরিপূর্ণ হতো। আজকে সেই নবী, আজকে মুসলমানদের সেই নবী আসছে না, কারণটা কি? এই বিরহে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এক সপ্তাহ, এক মাস পর্যন্ত আল্লাহর হাবিবের এই না আসার কারণে বিরহে হৃদয় জ্বলে ছারখার হয়ে গেল। ইশকের কারণে, রসুলের ভালোবাসায় হৃদয় জ্বলে ছারখার। এমন প্রেম এখনো কালিমাই পড়ে নাই, এখনো ইমানই আনয়ন করে নাই, বাহ্যিক এখনো কালিমা পড়তে কেউ দেখে নাই। আল্লাহ রসুলের প্রেমে মশগুল হয়ে বিরহে সে নিজের বাড়িতে চলে গেল। এই বিরহের কারণে, এই ইশকের জ্বালার কারণে এমন ভাবে অসুস্থ হয়েছে, নবাবজাদা ঘরে শুয়ে আছে। বাদশাহ হয়রান, তবিবগণ হয়রান, ওয়াজিররা হয়রান, নবাবজাদার কি হয়ে গেল, শাহজাদার কি হয়ে গেল, বাদশার লালের কি হয়ে গেল, সবাই পেরেশান। তবিবদেরকে ডাকা হলো, ডাক্তারদেরকে ডাকা হলো, সবাই উপস্থিত, সবাই লাইলাজ করে দিলেন। সবাই বলে দিলেন, ওই জামানার ডাক্তার কবিরাজরা বলে দিলেন, যে রোগ আপনার ছেলে নবাবজাদার হয়েছে, আমাদের আন্দাজা করাই সম্ভবের বাহিরে। তার কি রোগ হয়েছে, রোগই নির্ণয় করা যাচ্ছে না, এমন কি অপরিচিত রোগ হয়েছে আমাদের জানার বাহিরে, আমাদের জ্ঞানের বাহিরে, আমরা বলতে পারবো না। সবাই মিলে নিয়ে চলে গেল। বাদশাহ হয়রান, বাদশাহ স্ত্রী হয়রান, কি হয়ে গেল? নবাবজাদার এমন কি হয়ে গেল? শাহজাদার এমন কি হয়ে গেল? সবাই পেরেশান, সবাই হয়রান। এখন কি করি, এখন কি হবে, এই মুহূর্তে কি করব? খাবার দাবার বন্ধ, চোখে ঘুম নাই, শুধু বিরহের অশ্রু চোখ দিয়ে প্রবাহিত হচ্ছে, শুধু হাহাকার হৃদয়ে বসবাস করছে, চোখ যেন কথা বলছে, আরশের মেহমানকে দেখার আরজি রাখি। হৃদয়ে যেন তামান্না ফেলে বসে আছে, আরশের মেহমান কোথায়? ওই জাতে মোহাম্মদ মুস্তফা কোথায়? যার চেহারা দেখলে না খেলেও চলে, যার চেহারা দেখলে না ঘুমোলেও চলে, তার হৃদয়ে হৃদয়ে সে কথাগুলো আকাশে বাতাসে ঘুরছিল। তার চোখের এই মায়া, এই ভাষা কথা বলছিল, মোহাম্মদকে আবার দেখতে চায়। মৃত্যুর অপেক্ষা করছে, আর বাঁচা যাবে না, ডাক্তাররা লাইলাজ করে দিয়েছে। বাদশাহ আসলেন, বাবা, কি ইচ্ছা তোমার? কি কোনো আশা আছে কিনা? জীবনের শেষ প্রান্তে এসে তোমার কোনো তামান্না আছে কিনা? শাহজাদা নিজের বাবাকে বললেন, বাবা, শুনেছি মৃত্যুর পূর্ব মুহূর্তের সময় সকল তামান্না নাকি শত্রুরাও পুরা করে, শত্রুরাও নাকি মৃত্যুর সময় মনের আশা পূরণ করে। বাবা, একটা ইচ্ছা, একটা তামান্না, আপনি ওয়াদা করুন, এই আশা, এই তামান্না আপনি পুরা করবেন। শাহজাদা বললেন, বাদশাহ বললেন, বাবা, তোমার জন্য জীবন কোরবান করে দেব, এই বাদশাহিয়া তোমার জন্য বিলুপ্ত হয়ে যাবে, সব ফানা করে দেব। তোমার কি আশা, কি তামান্না আমাকে বলো। শাহজাদায়ে বাদশাহ বলতে লাগলেন যে, বাবা, নারাজ হলেও, আপনি কষ্ট পেলেও আমাকে বলতে হবে। বললেন, বাবা, কি হয়েছে বলো। বলতে লাগলেন যে, আমার এই আজ অবস্থা দুনিয়ারই কোনো অসুস্থতা না, দুনিয়ার কোনো অসুস্থতাই আমাকে অসুস্থ করে নাই, দুনিয়ার কারো বিরহে আমি আজ অসুস্থ নই, দুনিয়ার সাধারণ কোনো মানুষের বিরহে আমি আজ এই বিস্তার গ্রহণ করি নাই। আমি মুসলমানদের নবীর প্রেমে পড়েছি। সুবহানাল্লাহ। আমি মুসলমানদের নবী মুহাম্মদের চেহারার ভালোবাসায় মুগ্ধ হয়েছি। আমি আজ বিক্রয় হয়ে গিয়েছি জাতে মুহাম্মদের উপর, জাতে মুস্তাফার উপর আমি আজ কুরবান হয়ে গিয়েছি। আমি মনে বড় আশা, বড় তামান্না, একটি বারের জন্য হলেও বাবা, আপনি আমার মনের আশা পূরণ করুন, ওই মুহাম্মদকে একটু আনার ব্যবস্থা করুন। বাবা এক জবাবে, এক সেন্টেন্সে জবাব দিয়ে দিলেন, আমি ইহুদিবাদ প্রচার করি, আমি ইহুদি ধর্মের পণ্ডিত, আমি যদি এই ধর্মের প্রচার ছেড়ে মুসলমানদের নবীকে আমার ঘরে ডাকি, ধর্মের বড় কলঙ্ক হবে, ধর্মের বড় বদনাম হবে, মানুষ আমার দিকে থুতু নিক্ষেপ করবে। অন্য কোনো তামান্না থাকলে বলো, মুসলমানদের নবীকে ঘরে আনা যাবে না। সে নিজের মায়ের কাছে দরখাস্ত করলেন, মা, আপনারা বড় জননী হন, আপনারা বড় প্রেমময়ী হন, জননী, আপনারা বড় মমতাময়ী হন, আপনার প্রেমের কসম করে বলি, আপনার প্রেমের ওসিলায় বলি, আমার এই আজ বিরহের অবস্থা শুধু মুহাম্মদকে না দেখার কারণে। আপনি একটু কষ্ট করে আমার এই মৃত্যুর পূর্বে মুহূর্ত সময় আমার হৃদয়ের জ্বালা নিবারণের জন্য মুহাম্মাদের নবীকে ঘরে আনার ব্যবস্থা করুন। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। হৃদয়ের কাইফিয়ত কল্পনা করুন, এখন ঈমান আনয়ন করে নাই, আল্লাহর হাবিবের চেহারায়ে আতহারের প্রেম এমন ভাবে মশগুল হয়ে গিয়েছে, মৃত্যুর সময় আল্লাহর হাবিবকে দেখতে চায়। এ জ্বালা যেন জাতে মুস্তাফার চেহারায় নিবারণ করতে পারে। মা উজিরদের সাথে পরামর্শ করলেন, কিভাবে মুসলমানদের নবীকে আনা যায়, ধর্মের বড় কলঙ্ক হবে, এই বাদশাহিয়াতের বড় বদনাম হবে। এরপরে আমার ছেলের মৃত্যুর পূর্ব মুহূর্তের সময় এই জ্বালা নিবারণের জন্য আমি মা হয়ে তা করব। আল্লাহর হাবিবের কাছে দুই সাহাবী রাসূল খবর নিয়ে গেলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রসুলে আকদাসের কাছে দুই সাহাবী রাসূল খবর নিয়ে গেলেন, আল্লাহর হাবিবের কাছে খবর নিয়ে গেলেন। আমার রসুল দুই সাহাবীকে দেখে মুচকি মুচকি হাসতেছে। সুবহানাল্লাহ। বললেন, "হুজুর, আপনি আমাদেরকে দেখে হাসতেছেন?" আমার রসুল বললেন, "যে কারণে তোমরা আমার কাছে আসছো, সেই কারণ বড় মজাদার। যে প্রেমময় বিষয় নিয়ে তোমরা আমার কাছে আসছো, তা বড়ই মজাদার। সেই বিষয় আমাকে মুচকি হাসতে দিতে বাধ্য করেছে।" আল্লাহ রসুল, শর্টে আমি শেষ করে দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবী রসুল গেলেন, দরখাস্ত করলেন, "হুজুর, আপনার প্রেমিককে, এই যুবককে একটি বারের জন্য দিদারের ব্যবস্থা।" রসুলে আকরাম নূরে মুজাসসাম চারজন সাহাবায়ে কেরামকে নিয়ে বাদশার বাড়িতে যাচ্ছে, ইয়াহুদি পণ্ডিতের বাড়িতে যাচ্ছে। তার ছেলে শাহজাদা হাবিবের প্রেমে ফানা হয়েছে, তার ইশকের এই জ্বালা নিবারণের জন্য আরশের মেহমান যাচ্ছে। ওই লামহাটা, এই মুহূর্তটা কেমন ছিল কল্পনা করুন। আল্লাহর নবী আরশের মেহমান আস্তে আস্তে করে নুরানি কদম দিয়ে হেঁটে হেঁটে ইয়াহুদির বাড়িতে প্রবেশ করলেন। কেমন যেন আকাশ বাতাস একাকার হয়ে যাচ্ছিল। ইয়াহুদির বাড়িতে আরশের মেহমান। আল্লাহ রসুল ঘরে প্রবেশ করলেন। ঘর থেকে চৌকাঠ অতিক্রম করে ঘরে যাওয়া মাত্রই যে বিরহে যে জ্বালা ছিল তা আরো বেড়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে দেখতে দেখতে ওই ইয়াহুদি যুবক এখনো কালিমা পড়ে নাই, ঈমান আনয়ন করে নাই। আল্লাহর হাবিবের দিদারে এত মশগুল ছিল, রসুলকে দেখা মাত্রই বললেন, "আরশের মেহমান, মরে যাব হুজুর, মরে যাব, বেদনা নাই। মৃত্যুর পূর্ব মুহূর্তে সময় আপনি আরশের মেহমানকে দিদার করেছি, যে চেহারার না দেখার অভাবে আমি আজ অসুস্থ বিরহতায় ভুগছি, সেই চেহারাকে আজ দিদার করেছি। হাবিব, আপনি আমার জিম্মা নেন, আপনি আমার দায়িত্ব নেন, আপনি কি আমার জান্নাতে নেওয়ার দায়িত্ব নেবেন কিনা বলেন। সুবহানাল্লাহ। আরশের মেহমান, খুব সংক্ষিপ্ত ভাষায় বলছি, আরশের মেহমান তিনি বললেন, আমার সাথে পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালিমা আনায়ন করে মুসলমান হয়ে গেল। সাথে সাথে মালাকুল মউত আজরাইল আসলেন, জান কবজ হয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, আপনাদের মাইয়িত, আপনাদের মুসলমান হয়েছে, তাকে নিজের দায়িত্বে তাজহিজ ও তাকফিন করুন, কাফন দাফনের ব্যবস্থা করুন। আল্লাহর নবী নিজে তাজহিজ করলেন, জানাজার নামাজ আদায় করাইলেন, গোসল করিয়ে জানাজার নামাজ আদায় করিয়ে আরশের মেহমান নিজে কবরের দিকে নিয়ে যাচ্ছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার হাবিব সর্বপ্রথম এই ইয়াহুদি যুবক, যা 2 মিনিট আগেও অমুসলিম ছিল, নামাজ কি জানেই না, কালিমা কি বুঝেই না, সাজেদা কি কোনোদিন আদায় করে নাই, রুকু কাকে বলে জানাই নাই, এমন ব্যক্তির জানাজা আরশের মেহমান পড়িয়েছেন। এমন ব্যক্তিকে কবরে রাখার জন্য আরশের মেহমান কবরে নেমেছে। বড় আশ্চর্যজনক ঘটনা, বড় সংক্ষিপ্ত ভাষায় বলছি। আরশের মেহমান কবরে নামলেন, নামার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা গিয়েছে আল্লাহ তাআলার হাবিব দুই পা দিয়ে দুই আঙুলে ভর করে আল্লাহ তাআলার হাবিব দাঁড়িয়েছেন। সাহাবায়ে কেরাম বড় অবাক হলেন, "হুজুর, আপনি আঙুলের উপর ভর করে দাঁড়িয়েছেন, রহস্যটা কারণটা কি?" আরশের মেহমান জবাব দিলেন, সাহাবীরা, কিছুক্ষণ আগে কালিমা পড়েছে, আমার বিরহে মৃত্যু হয়েছে। তার মৃত্যুতে জানাজার মধ্যে এবং কাফন দাফনের মধ্যে, তার কবরের মধ্যে এমন আসমানি নুরানি ফেরেশতারা এমন ভাবে উপস্থিত হয়েছে, এত বেশি উপস্থিত হয়েছে, আমি নুরানি নবী পা রাখার জায়গা পাচ্ছি না। সুবহানাল্লাহ। কল্পনা করে দেখুন হাবিবের ভালোবাসা কতটুকু জরুরি। নামাজ জানেই না, কিন্তু জান্নাত জরুরি হয়ে গিয়েছে। সেজন্য আজকের এই জুমার বয়ান থেকে আমি আপনাদেরকে একটি কথাই বলতে চাই, রসুলের ভালোবাসা ছাড়া ইবাদত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এবং আমাকে ইবাদত প্রেমময় ভাষায় আল্লাহর মহব্বত ও ভয়ের সাথে ইবাদত আল্লাহ তাআলা করার আল্লাহ।